Hello বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাউরুটি দিয়ে মুচমুচে একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র কয়েক পিস স্লাইস পাউরুটি দিয়ে আপনারা সন্ধ্যার চায়ের আড্ডা জমানোর জন্য এইভাবে একবার পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে ব্রেড পকোড়া বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি 8 পিস স্লাইস পাউরুটি নিয়েছি। প্রথমে পাউরুটিগুলো পিস পিস করে কেটে নেব। এখানে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছোট ছোট করে টুকরো করেও পাউরুটিগুলো ছিঁড়ে নিতে পারেন। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এখানে পাউরুটিগুলো কেটে নিলে খুব ভালোভাবে ভিজে যাবে, তাই আমি ছোট ছোট করে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন, এখানে ছোট কিংবা বড় করে দরকার নেই, যে কোনোভাবে পাউরুটিগুলো একটু ছোট করে টুকরো করে নিলেই হবে। দেখুন, আমি সব পাউরুটিগুলো ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা মিক্সিং বলে পাউরুটিগুলো দিয়ে দেব। আর এই পাউরুটিগুলো হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলেই ঝটপট বানানো যায়। বাড়িতে কোনো হঠাৎ করে গেস্ট আসলে পাউরুটি থাকলে এইভাবে চায়ের সঙ্গে বানিয়ে দেবেন, খেতে ভীষণই ভালো লাগবে। মিক্সিং বলে দেবার পর 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। তারপর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কিন্তু পকোড়াতে একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তারপর স্বাদ মতো লবণ, হাফ চামচ ম্যাগি মশলা দিলাম। এখানে আমি ম্যাগি মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর 1 ইঞ্চি মতো আদা কুচি দিলাম, 1 চামচ রসুন কুচি। আদা কুচি আর রসুন কুচিটা দেবেন, পকোড়া খাবার সময় মুখে পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে। আর 4টে কাঁচা লঙ্কা কুচি দিলাম। তারপর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম। আর পকোড়াতে একটু পেঁয়াজের পরিমাণটা হলে খেতে ভালো লাগে। তারপর বেশ খানিকটা ধনে পাতা কুচি দিলাম। প্রথমে শুকনো উপকরণগুলো পাউরুটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই ব্রেড পকোড়া খুব কম সময়ের মধ্যে বানানো যায়। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম সহজ কোনো নতুন রেসিপি দেব, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, শুকনো উপকরণগুলো ভালো করে পাউরুটির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে পাউরুটিটাকে মেখে নেব। আর একসঙ্গে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে পাউরুটি মেখে নিতে হবে।
আর এভাবে পাউরুটি মাখতে মাখতেই বুঝতে পারবেন যে জলের প্রয়োজন কতটা লাগছে। এক কথায় বেশি নরম করে পাউরুটি মাখতে হবে না, তাহলে বেসনের পরিমাণটা বেশি লাগবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি পাউরুটি ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেবার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ঠিক এইভাবে নরম করে মেখে নিতে হবে। আর অতিরিক্ত যদি জল দিয়ে এখানে পাউরুটিগুলো মেখে নেন সেক্ষেত্রে নরম হয়ে যাবে, বেসনের পরিমাণটা বেশি লাগবে, তাহলে ব্রেড পকোড়ার ফ্লেভারটা পাওয়া যাবে না। আর দেখুন, ঠিক এইভাবে মেখে নিতে হবে। তারপর বাইন্ডিংয়ের জন্য আমি উঁচু ভর্তি করে 3 চামচ বেসন দিলাম। আর বেসনের পরিমাণটা আমি চামচ ভর্তি করে 3 চামচ দিয়েছি। বেসন দেবার পর পাউরুটির সঙ্গে আবারও ভালো করে মেখে নেব। আর এই ব্রেড পকোড়া খেতে বন্ধুরা ভীষণই ভালো লাগে। আপনাদের বাড়িতে যদি পাউরুটি নিয়ে এসে এইভাবে একবার বানিয়ে দেখবেন, সন্ধ্যার চায়ের আড্ডা একদম জমে যাবে। এবং বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট আসলে কম সময়ের মধ্যে চায়ের সঙ্গে পরিবেশন করার জন্য এই ব্রেড পকোড়া দারুণ লাগে। দেখুন, বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেবার পর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এইভাবে মেখে নিতে হবে। আমি হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখানোর পর আমি ছোট ছোট করে বলের আকারে বানিয়ে নেব। আর এইভাবে ছোট ছোট করে বলের আকারে বানিয়ে নিলে পকোড়াগুলো খুব মুচমুচে হবে, দেখতেও ভালো লাগবে। আমি মিডিয়াম সাইজের করে পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা এর চাইতে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি পকোড়াগুলো একই রকমভাবে সব বানিয়ে নিয়েছি। আমি পকোড়ার মধ্যে 3 চামচ বেসন দিয়েছি। বেসন দেবার পর আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে পকোড়াগুলো ভেজে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, আপনাদের যদি বেসনের পরিমাণটা কম মনে হয় তাহলে প্রথমে একটা পকোড়া তেলে দিয়ে ভেজে নেবেন। যদি বাইন্ডিং ঠিক থাকে তাহলে আর বেসন দেবার প্রয়োজন নেই। আর এভাবে যদি একটা পকোড়া প্রথমে ভেজে নেন তাহলে তেলটাও নষ্ট হবে না। দেখুন, এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে পকোড়া ভেজে নেব। আর হাই হিটে ভাজবেন না, তাহলে বাইরের দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে, পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। আর এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে পকোড়াগুলো সমানভাবে ভেজে নেব। আর পকোড়ার কালারগুলো ঠিক এইভাবে ভেজে নিলে দেখতেও ভালো লাগবে আর খুব মুচমুচে হবে। দেখুন, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নেবার পর একই রকমভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। আর পকোড়াগুলোর কালারটা দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আর বন্ধুরা দেখুন, আমি এইভাবে একই রকমভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি প্লেটে তুলে নেবার পর টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। আশা করি আমার আজকের এই ব্রেড পকোড়া আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একবার হলেও আমার রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয় বন্ধুরা। আর পকোড়াগুলো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।